তেল ইকারে এর সান্ডালি কিন ও পাশি আজকে কোথে না কোথে পাশি বা আপো আজকে তো তো ধর্মই সান্ডার সাথে একটা ছবি তুলে যদি খালি ফেসবুকে দিবের পাই কত ডলার দিয়ে আসবি তার ঠিক নাই একেরে ভাইরাল হয়ে যেতে পারি আমি ভাইরাল হলেই আমার নাম হবি সান্ডা বস কত বস বাড়াছে না তখন সাংবাদিকেরাও ইন্টারভিউ নিবে না ভাই না ভালু এই গর্তের মধ্যে ওই তখন সান্ডা আছে গালু তুই কি সান্ডা মারবে পালু ও মনে তো হয় মরছে যায় ভালো আটের সরি ভালুক ভাল্লু বাড়ি মারে মরছে মরছে বাবা ভাল্লুক মারছে আমি সন্ডা মারবার আসে গালু বগর চল সন্ডা মারবার আসে মারে আনে ভাল্লুক মিলল না তো না মিলল মারছি তো এটা কিরে এটা কি নরম নরম দেখা যাচ্ছে কিরে এটা নরম নরম দেখা যায় হ্যাঁ বাবা আর আরা ভাল্লুক কে এটা বত্তা না মরা দেখি এই এই ভাল্লুক এ তো মনে হয় মরছে এটাও মরছে হে রে কয়টা ভাল্লুক মাননু আমি গালুক আমি কালা চল মনে করি আইনা শান্ডা মারবে যে গালু আই অ্যাম সরি হামক মাপ করে দেও ওলা সরি মরি গিয়া লাভ নাই তুমি আমাক মেলা অপমান করছো আমি হনু গালু ওবাইদুল হামার খালু আমি যে কত বর সালু থাকি বুঝবের পালু হ্যাঁ আয় বাঘ সিংহ হাতি ঘোড়া কি আসকোয় আমার ভুল হয়ে গেছে কোচি তো আচ্ছা তালে সান্দা ধরে লই আইলে আন্ডা দেওয়া লাগি যদি তুমি হামার সাথে কোনদিন তেল পিছলে আমি কর তেরে আর ভাল্লুক কে ভয়ে আটেশ্বরী ভয়ে কি আছে তোমার এখনো কিছু হয়নি আর মিচ্ছা এটি থাকলে মেলা কিছু হয়ে যেতে পারে তুমি চলো আমার সাথে ওরে বা গো